আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো রান্নার ঘর থেকে রান্নার ভিডিও শুরু করে দিলাম। এই তো দেখেন, এখানে আমি ডিম ভেজে রাখছি। এখন আমি ডিম রান্না করব, সাথে একটা সবজিও রান্না করব। তো আগে ডিমটা রান্না করে ফেলি। এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। সবজিটা রান্না করব না, আগে আমি ডিমটা রান্না করে ফেলবো। সারিকা পরীক্ষা দিতে চলে যাবে, এই জন্য আগে ডিমটা রান্না করে সারিকাকে ভাত দিব। এই তো পেঁয়াজটাকে একটু নরম করে নিই। এই তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এখানে,
এখানে আমার পেঁয়াজটা নরম করার পর একটু করে পানিও দিয়ে দিছে।
লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, এখানে একটু মশলার গুঁড়িও দিব আমি, মশলার গুঁড়ি। এটাকে ভালো করে কষাবো। এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখানে ডিমগুলি দিয়ে দিই। এই তো ডিমগুলি দিয়ে নিই, বিসমিল্লাহ। এই তো পানিও দিয়ে নিই। ডিম থেকে তো আর পানি বের হবে না, সেজন্য পুড়ে যাবে কষাইতে গেলে, এই জন্য একবার পানি দিয়ে দিই। এটা ঢেকে দিই। তো ডিমটা দেখি, এটাকে আরেকটু শুকাবো, যেহেতু সবজিও রান্না করবো, ওখানেও ঝোল থাকবে। এটা ঢেকে দিই। এই তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, বেশি করেই দিব। খুব সুন্দর গ্রান বেরোইছে ধনে পাতা দেওয়াতে।
এটা এটা হয়ে গেছে। এখন আমি সবজি রান্না করব। এখনো কাটি নাই, আমি লাউ রান্না করব। তো এটাকে নামাই রাখি। একটা তরকারি হয়ে গেছে, আর টেনশন নাই। সারিকা ভাত খেয়ে যেতে পারবে, যেহেতু ওর একটা তিরিশ থেকে পরীক্ষা, ও ভাত খেয়ে যায়। তো লাউটা কেটে নিই। এই লাউটা দিয়ে আমি ডাল দিয়ে রান্না করব। যেহেতু ডিম রান্না করে ফেলছি, আর কোনো টেনশন নাই। এখন এই সবজিটা রান্না করি আমি। আসেন এটা কুটে নিই। বিসমিল্লাহ। এই তো লাউটা কিন্তু একদম কড়া আছে মাশাল্লাহ। আচ্ছা, এটা আমি পুরোটা কেটে ফেলি আগে। ওর জন্য পাতিলা দিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে নিই। বিসমিল্লাহ। লাউটা দেখাও। এই তো লাউটাকে আমি কেটে ধুয়ে নিছি। পেঁয়াজ দিয়ে নিই। বিসমিল্লাহ। এই তো এখানে একটু পানি দিয়ে নিই। বিসমিল্লাহ। মশলা কষাবো সেই জন্য লবণ, এই তো হলুদ, মরিচের গুঁড়ো একদম কম দিব, কারণ এখানে আমি কাঁচা মরিচ দিব। কিন্তু আমি কয়েকটা মরিচও দিয়ে দিচ্ছি। এবার লাউগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। তো ডালগুলিও দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে কিন্তু সবজি রান্না করলে খুব মজা হয়। এতে এটা ঢেকে দিই। এই তো একটু লাড়া দিয়ে নিই। এটা আরো কষবে। এই তো তরকারিটা কিন্তু এখন কষে গেছে, পানি দিয়ে দিব। লাউটাও খুব সুন্দর গলে গেছে। এই তো খুব সুন্দর গলে গেছে। পানি দিয়ে নি। বিসমিল্লাহ। এই তো পানি কিন্তু দিয়ে দিছি। তো এটা বলক আসুক, ঢেকে দিই। এটা কিন্তু হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিচ্ছি আমি।
ফেভারিট আমার ধনে পাতা। আমার কাছে ধনে পাতা দিলে তরকারি খুব ভালো লাগে, কিন্তু এখানে সব সময় দেওয়া সম্ভব না, কারণ যেহেতু আমরা গ্রামে থাকি তো বাজারটা একটু দূরে, সব সময় যাওয়া সম্ভব না। যখন থাকে তখন দিই আর কি। তো তরকারিটা হয়ে গেছে, একদম সুন্দর গলে গেছে লাউটা। তো জালটা অফ করে দিই। রান্না বান্না শেষ করে ফেললাম। আজকে অনেক রোদ পড়ছে, দেখেন রোদগুলি আমার ঘরের ভিতরে ঢুকে যায়। যত বেল যাবে অতটুকু অত সময় আমার রুমে চলে যাবে, রান্নাঘরে আর কি, রুমে না সরি। প্রচুর রোদ পড়ছে আজকে। ওই তো এদিক দিয়ে যত তরকারি আছে, যে ধোয়া তরকারি ধোয়া টুয়াগুলি সবগুলি আমি এখান দিয়ে ফেলি। মাছ মাংসের পানি না, মানে তরকারি ধোয়ার পানি। ওখান থেকে মনে করেন এই তিতকরলা গাছ টাছগুলো উঠে গেছে, তে একটা পড়ে গেছে ওদিক দিয়ে। এই তো তিতকরলা গাছটা এদিক দিয়ে চলে আসছে, থাক দেওয়ালে উঠে যাবে। ভাবতেছি এখান থেকে কিছু পাতা তুলে ফেলবো, এখান থেকে কিছু পাতা তুলে নিয়ে যাব। মাশাল্লাহ অনেক সুন্দর করে উঠতেছে শাকগুলি। প্রচুর পরিমাণ রোদ। এই দুদিন অত রোদ ছিল না, এখন আবার দেখতেছে আজকে রোদ উঠছে, আলহামদুলিল্লাহ। এই তো মরিচ গাছটা কিন্তু মরে গেছিল, এখন আবার এখান থেকে পাতা বের হচ্ছে। দেখি না আল্লাহ যদি দেয় উঠবে গাছটা। আগাটা মরে গেছে, মানে এখান থেকে আবার বের হচ্ছে, নিচে থেকে বের হচ্ছে। আকাশটা একদম পরিষ্কার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন। দেখছেন সূর্যের আলোটা কি সুন্দর, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।